নমস্কার, আজকে বলবো এই 2026 সালটায়, অর্থাৎ 2026 সাল হচ্ছে রবির বছর। এই বছরে শনি গ্রহ আপনার রাশির উপর কি প্রভাব পড়বে। কেন রবির বছর শনির গ্রহ, অর্থাৎ শনি রবি সম্পর্ক আমরা প্রত্যেক কম বেশি জানি যে পিতা পুত্রে, অর্থাৎ একটা শত্রুতা বা একটা নেগেটিভ সিচুয়েশন তৈরি হয়, কিন্তু সেটাকে কতটা নেগেটিভ তৈরি হবে, কোন রাশির উপর নেগেটিভ হয়, কোন রাশির উপর পজিটিভ হবে, সেটা নিয়ে আলোচনা আমি 12 রাশির ক্ষেত্রে আলোচনা করব। সুতরাং আপনাদের অবশ্যই প্রোগ্রামটা শুনতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করছে। 2026 সালে মানে এই যে মানে 28শে নভেম্বর, অর্থাৎ আমাদের 2025-এর মঙ্গলের বছরে শনি যে বক্রী থেকে মার্গী হয়েছে, শনিদেব বক্রী থেকে মার্গী হয়েছে, 2026 সালে এই মার্গী অবস্থায় থাকবে। 27শে জুলাই 2026 সালে, 27শে জুলাই 2026 27শে জুলাই এই অবস্থায় শনিদেব আবার বক্রী হবে, আবার বক্রী হবে, অর্থাৎ 27শে জুলাই শনিদেব আবার বক্রী হবে এই মীন রাশিতেই, এবং 11ই ডিসেম্বর আবার মার্গী হবে। এই অবস্থায় শনি বক্রী অবস্থায় থাকবে এবং 11ই ডিসেম্বর আবার শনি মার্গী হবে। অর্থাৎ 2025 সালে মীন রাশিতে শনিদেব মার্গী হয়েছে এবং 2026 সালে 27শে জুলাই পর্যন্ত মীন রাশিতেই মার্গী হয়ে থাকবে এবং মানে সেই দিন অর্থাৎ 27 তারিখ আবার বক্রী হবে 11ই ডিসেম্বর পর্যন্ত, 11ই ডিসেম্বর পর্যন্ত সেই সিচুয়েশনই থাকবে। সুতরাং সারাটা বছর আপনার ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে চলুন তো একটু আলোচনা করে নিই 12 রাশির ক্ষেত্রে। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে কি হবে, আপনি বন্ধুদের সহযোগিতা পাবেন বা বন্ধু চুজিংয়ে আপনাকে নিজেকে সেই জায়গাটা ঠিক রাখতে, যাদের সাথে আপনার ভালো বন্ধুত্ব ছিল, যদি মনে হয় কোনো কারণে সেই বন্ধুত্ব আপনার নষ্ট হয়ে গেছে, যারা আপনাকে আপনার অসময় হেল্প করেছিল, তাদেরকে কখনো ডিপ্রাইভ করবেন না। এটা কিন্তু মাথায় রাখবে বৃষরাশির লোকেরা, কখনোই ডিপ্রাইভটা করবেন না। এবং আপনি যদি কাউকে কোনো কমিটমেন্ট করে থাকেন সেটা অবশ্যই মেনটেন করার চেষ্টা করুন, আপনার লক্ষ্যের প্রতি ফোকাস রাখুন। এবং আপনি যদি আমদানি রপ্তানি কোনো ব্যবসার সাথে জড়িত থাকেন অবশ্যই সেটা ঠিকমতো মেনটেন, অবশ্যই অনলাইন ট্রানজাকশনে সতর্ক থাকবেন এবং আপনার জীবনে কিন্তু ডেভেলপটা ধীরে ধীরে আসবে। জিনিস মানে বছরের শুরুতে আপনার কিন্তু মানে যদি কোনো ব্যবসার সাথে জড়িত, মানে ইনকামের ব্যাপারটা বা ডেভেলপের ব্যাপারটা বা লাভের ব্যাপারটা অল্প পরিমাণ হবে, কিন্তু সেটা আস্তে আস্তে আপনার যত পরিশ্রম করে সেটা কিন্তু আপনার ডেভেলপ করবে। এবং আপনার কিন্তু এই সময় ইনভেস্টের ব্যাপারে সতর্ক থাকবেন, মানে বিশেষ করে পুরনো ইনভেস্টের ব্যাপারে বা পুরনো কেউ কারোর কথা ইনভেস্ট করতে না করাটাই বেটার হবে। ডিসেম্বরের পরে আপনার কিন্তু নিজের মধ্যে দেখবেন একটা কনফিডেন্স বাড়বে। শরীর স্বাস্থ্যের ব্যাপারে সচেতন থাকবেন, সেটা আমি এর আগে প্রোগ্রামে তা আজকে আপনাকে বলে দিই। আপনার ফেব্রুয়ারি মাস থেকে অক্টোবর মাস শরীর সম্বন্ধে সচেতন থাকবেন, বিশেষ করে জানুয়ারি মাসটা কিন্তু আপনার সচেতন থাকতে হবে। হেলথ ব্যাপারে খুব খুব কনসাস, ব্লাড প্রেশার বলুন, ইএনটি প্রবলেম বলুন, চোখের প্রবলেম বলুন, ব্যথা বেদনা, চোট লাগা, অ্যালার্জি, স্পন্ডিলোসিস, এইসব প্রবলেমগুলো আপনাকে একটু ভোগাতে পারে। অর্থাৎ আপনাকে এগুলো একটু অবশ্যই নিজের প্রতি এবং বাইরে খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল রাখবেন। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন করলাম, ওভারঅল প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই ভালো লাগবে, কারণ আমি 2026 সাল নিয়ে আপনাদের প্রেজেন্ট করেছি। আবার শনির সিচুয়েশনের জন্য আপনার কেমন যায় সেটাও আপনাদের ক্ষেত্রে আমি প্রেজেন্ট করলাম, অবশ্যই ভালো লাগবে। প্রত্যেক পুঙ্খানুপুঙ্খ দিলে কেন আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন, সারাটা বছর আপনার ওরিড থাকবেন না, টেনশন নয়। যদি কখনো দেখছে কোনো জিনিস আপনি সাফার করছেন বা আপনি প্রবলেম ক্রিয়েট হচ্ছে, প্রবলেম ফেস করছেন, যদি অ্যাস্ট্রোলজি মানেন বা বিশ্বাস করেন, আপনার ডেট অফ বার্থ নিতে কি হয়েছে কারোর সাথে কনসাল্ট করুন, কারোর সাথে হাতটা দেখান, ফেসটা রিড করুন। আপনি দেখে দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অ্যাস্ট্রোলজি যখন মানেন, আপনি কারোর সাথে কনসাল্ট করুন, যাকে বিশ্বাস লাগে, যাকে ভরসা লাগে, তাকে গিয়ে দেখান, তাকে হাতটা দেখান, আপনার সিচুয়েশন কি বলছে, আপনার মানসিকতা তার সাথে শেয়ার করুন। অবশ্যই যদি আমার কাছে মনে হয়, যদি মনে হয় আমাকে, তাহলে ফিসটা দিয়ে, উইদাউট ফিজে, উইদাউট রেমুনারেশনে কিন্তু আমি প্রেডিকশন করি না। অনেকেই বলছেন দাদা একটু বলে দিন লটারির ব্যাপারে বলুন বা আদার্স ব্যাপারে, ক্ষমা করবেন, সেটা প্রেডিকশনে, সেটা বাচ্চলকি হয়ে যায়, সেটা বাচ্চলকি হয়, সে বাচ্চলকি প্রফেশনটা নেবেন না। এটা হচ্ছে পুরোটাই সায়েন্টিফিক প্রফেশন। যারা আমার দীর্ঘদিন ধরে এই প্রফেশন আছে তারা প্রত্যেকে জানে আমরা লোকের সেবা দেওয়ার জন্য প্রফেশনে এসেছি। সুতরাং আপনারও যদি মনে হয়, আপনারও যদি মনে হয় প্রার্থনা হিসেবে যোগাযোগ করবেন। 2026 সালটা আপনার ব্যক্তিগত কেমন যায় বা আপনার শনির সিচুয়েশনে কেমন যাবে, আপনার ডেট অফ বার্থ নিতে কি, আপনার নামের বেশ, আপনি যে ধর্মের লোক হন, আপনি যে ধর্মের লোক হন, কারণ সব ধর্মের লোক আমার কাছে আসে, আমার কোনো প্রেজুডিস নেই। একদম রিপিটেডলি মিডিয়াতে বসে বলছে আমার কোনো প্রেজুডিস নেই। আপনি যে ধর্মের লোক হন আপনি আসতেই পারেন। সুতরাং অলওয়েজ welcome, আসুন, সবার জন্য আমার চ্যানেল খোলা হয়, সবার জন্য আমার চ্যানেল, আমার এই Dig Darsan সবার জন্য। অবশ্যই ভালো থাকবেন, নমস্কার। আর নাম্বার দুটো অবশ্যই লিখে রাখুন, এই নাম্বার কোনোদিন চেঞ্জ হয়ও নি, হবেও না। 8910973325, 9433960106। নমস্কার, ভালো থাকবেন।